দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। শুভ কাজে নারকেল ফাটিয়ে সেই কাজ শুরু করা হলো 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উপস্থিতিতে। বলা যেতে পারে, কয়েক দশক পরে স্বপ্ন পূরণ হতে চলেছে আরামবাগ 19 নম্বর ওয়ার্ডের রবীন্দ্রপল্লী দক্ষিণ মধ্য এলাকার বাসিন্দাদের। শুক্রবার সকালে ড্রেনের কাজ শুরু হয়ে গেল। কাজ শুরু হতেই ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ তিনি ধন্যবাদ জানিয়েছেন আরামবাগ পৌরসভা কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার সেকশনের প্রত্যেকটি কর্মীকে। ওয়ার্ডের ওই এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল ড্রেনের এবং তাদের সমস্যার কথা জানিয়েছিলেন ওয়ার্ডের কাউন্সিলরকে। সেই মতো কাজ জোর কদমে শুরু হয়ে গেল। কাউন্সিলরের এই উদ্যোগকে এলাকাবাসী সাধুবাদ জানিয়েছেন। এ প্রসঙ্গে পৌরসভার চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন, 19 নম্বর ওয়ার্ডটা আরামবাগ পৌরসভার মধ্যেই, সুতরাং সেখানে কাজ হবে না এরকম কোনো কথা নেই। আমাদের কাছে প্রত্যেকটি ওয়ার্ডই গুরুত্বপূর্ণ। এর আগেও এই ওয়ার্ডে কয়েকটি রাস্তার কাজ হয়ে গেছে। এটা একটা বড় প্রজেক্ট, সব কাজই আস্তে আস্তে হবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
প্রায় ওই ওয়ার্ডটার মানে 19 নম্বর ওয়ার্ডটার মানে যে 19 নম্বর ওয়ার্ড যে একটা বুথ আছে যেটা 34, 35, এটার প্রায় পাড়া আছে রবীন্দ্রপল্লী উত্তর দক্ষিণ মধ্য। উত্তর দিকটা এখনও বাকি আছে। দক্ষিণ মধ্যতে প্রায় 40 বছরের, মানে 40 বছরের দাবি, ওখানে ড্রেন নিকাশি ব্যবস্থা কিচ্ছু ছিল না। এবং আমি কাউন্সিলর হওয়ার আগে আমি ওনাদেরকে একটু প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি যদি কাউন্সিলর হতে পারি তাহলে আশীর্বাদ যদি করেন আমি ড্রেনটা করার চেষ্টা করব। এবং একাধিক নোটিশ করেছিলাম এবং আপনারাও সাক্ষী আছেন, 19 নম্বর ওয়ার্ডের নাগরিকরা এসে ডেপুটেশনও দেওয়া হয়েছিল এবং ডেপুটেশন দিয়ে আজকে সেটা কাজ শুরু হলো। এবং ওখানকার মানুষদের যে দাবিটা ছিল সেই দাবিটা পূরণের কাজে দিলে। এবং আমি এখান থেকে আরামবাগ পৌরসভার মিউনিসিপ্যালিটিকে এবং যিনি বর্তমানে দায়িত্ব আছেন এবং পৌরসভার ইঞ্জিনিয়ারিং সেকশনে যারা দায়িত্ব আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ওনাকার মানুষদের জন্য ড্রেনটা করে দিচ্ছেন। এবং মানে এটা যে সর্বধর্ম এবং সর্বদলের বিচার করে এই যে বিজেপি বলে এক জিতেছে বলে যে বিরোধী দল হিসাবে সেরকম কোনো ব্যাপার নয়, যে সকলের সমান চোখে যে বিচার, এটা খুবই ভালো লাগলো। কারণ ড্রেনটা সকলের জলই যেত এবং সকলেই ব্যবহার করতো, এটা আমি খুবই খুশি এবং ওখানকার মানুষরা প্রচণ্ড পরিমাণে খুশি যেটা বড় কাজ একটা ওখানকার মানুষ পেলেন। এটুকু।
ওটা কোন জায়গা?
আরামবাগ 19 নম্বর ওয়ার্ড, পাড়া হচ্ছে রবীন্দ্রপল্লী দক্ষিণ মধ্য, উত্তরটা এখনও বাকি আছে, ওটা 19 নম্বর ওয়ার্ড।
ওয়ার্ড নাম্বার? এটা হাইড্রেন, ওটা কি হাইড্রেন হচ্ছে?
হাইডেন এবং
হাইড্রেন কি কাজ কি পুরোপুরি সম্পূর্ণ হবে না আধা ঘন্টা হয়ে রয়ে যাবে?
না না, ব্যাপারটা হচ্ছে যেটা পরিস্থিতি হয়ে আছে, মানে ওখানে ড্রেন নাই, নিকাশি ব্যবস্থা কিচ্ছু নাই, তো ওইখানটাই নতুন শুরু হচ্ছে। এখন ওইখানটায় এমন ছাড়ের সমস্যা প্রচণ্ড পরিমাণে আছে, ওখানকার পাড়ার সহযোগিতা প্রচণ্ড পরিমাণে দেবেন বলেছেন এবং সকলের সহযোগিতা নিয়েই ড্রেনটা বার করা হবে এবং আশা রাখছি। এবং ওখানকার স্থানীয় বাসিন্দা যারা প্রত্যেকটি মানুষ এই বিষয়ে ড্রেনটা, কারণ ড্রেনটা প্রত্যেকজনের দরকার আছে, কারণ ওইখানে ড্রেনটাই নাই। ড্রেন প্রত্যেকটি বাড়িতে 3টে 4টে করে পাতকুয়া করে, এবং পাতকুয়া প্রত্যেকটি পাতকুয়া ওভারফ্লো হয়ে গেছে। তাই দিয়ে একবারে আপনারা খবরে দেখেছেন তো, মানে জল জমে যায়, মানে ওখান থেকে ডেঙ্গুর উত্তাপ তৈরি হয়, মানে প্রচণ্ড পরিমাণে উৎপত্তি তৈরি হয়।
বৃষ্টির জলে কি অবস্থা?
তো সেই জন্যই মানে ওখানকার স্থানীয় বাসিন্দাদের কথা মাথায় রেখে মানে একটা বড় প্রজেক্ট, মানে সেটা আজকে মানে এই রাম জন্মভূমি প্রতিষ্ঠা, রাম জন্মভূমির পুণ্যতিথিতে, মানে আমাদের প্রাণ প্রতিষ্ঠার পুণ্যতিথিতে যে একটা শুভ কাজ ১৯ নম্বর ওয়ার্ডের ১৯ তারিখে যে শুভ কাজ সম্পূর্ণ হতে চলে, মানে শুরু হতে চললো, এটা খুবই ভালো লাগছে। আমার বিশ্বাস যে ড্রেনটা পুরোপুরি সম্পূর্ণ হবে, মানুষের বাধা আশা করছি সম্ভব হবে না, কারণ সঠিক ড্রেনটা সকলের প্রয়োজন। এটুকু।
আপনি তো প্রায় দাবি করেন যে পৌরসভা আমার কোনো কাজ করে, ওয়ার্ডে কাজ দেয় না, করে এই যে ড্রেনের কাজ শুরু হয়েছে, কি বলবেন পৌরসভা থেকে, কি জানাবেন?
দেখুন, আমি এখন জনপ্রতিনিধি, আমি একটা তৃণমূলের যে সদস্য, ওখানে যারা স্থায়ী বাসিন্দা তারও আমি কাউন্সিলর, যে আমার বিজেপি সমর্থন করে তারও আমি কাউন্সিলর, এবং সিপিএমেরও সমর্থনের আমি কাউন্সিলর, যারা ওখানকার স্থায়ী বাসিন্দা। কারণ আমি একজন জনপ্রতিনিধি। তো ইনি যে বিচার করেছেন, যে বিচারটা আমার খুব ভালো লেগেছে, যে উনি পার্টিকুলারলি বিজেপিকে সুযোগ সুবিধা দেননি সে দুঃখ নেই, কিন্তু সাধারণ মানুষের কথা ভেবেছেন, এটাই সবচেয়ে বড়। কারণ আমি তো সাধারণ মানুষের জনপ্রতিনিধি, উনি সাধারণ মানুষের কথা ভেবে যে ড্রেনটা করছেন, এইটাই বড় ব্যাপার। আমার কে প্রাধান্য দিক আর তাতে না দিক আমার কোনো দুঃখ নেই, কিন্তু মানুষের কথা ভেবে, কারণ আমরা সকলে মানুষের দাবি নিয়ে মানুষের কাছে মানুষের কণ্ঠ তুলে ধরি আমরা আপনাদের মাধ্যমে, তাই মানুষের কথা ভেবেছেন, এইটাই সবচেয়ে বড় ব্যাপার। এইটুকুনি আমার এইটুকুনি দাবি।
আপনার নামও পরিচয়?
আমি আরামবাগ মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা Biswajit Ghosh।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দেখুন, আমি বিশ্বজিৎ ঘোষ এরকম কথা বলেছেন বলে আমি প্রথমত জানি না, তবে আপনাদের মাধ্যমে যখন শুনছি তখন সেটা আশা করছি যে সেটা সত্যতা আছে। তো আরামবাগ পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডটাও কিন্তু আরামবাগ পৌরসভারই অন্তর্গত। তো সুতরাং সেখানে কাজ হবে না সেরকম কোনো কথা নয়। এখানে একটি অলরেডি একটা রাস্তা হয়ে গেছে, হ্যাঁ, সেটা স্টেশন থেকে যেটা আমাদের, হ্যাঁ, রেলগেটের ওখান থেকে আপনারা জানেন, সেটা অলরেডি সেটা কমপ্লিট হয়ে গেছে। আর একটা হচ্ছে ড্রেনও হয়ে গেছে, হ্যাঁ। এবং এইটা যেটা হচ্ছে যে একটা বড় প্রজেক্ট, এটা হচ্ছে পুষ্প স্টোর্সের ওখান থেকে শুরু করে একদম বসন্তপুরের ওই রাস্তা ধরে চলে যাচ্ছে, ওইটা একটা হাইড্রেনের কাজ। সুতরাং এগুলো তো বড় বড় প্রজেক্ট। হচ্ছে না বলতে আমার আসার পরেও, আমাদের এই বোর্ড আসার পরে তিনটে কাজ আমি আপনাকে বললাম, তো এটা তো তার মানে সত্যতা নিশ্চয়ই নেই কথাটির। তবে আরামবাগ পৌরসভার যে উন্নয়ন, সেই জায়গাতে আমরা মনে করি যে ১ থেকে ১৯ প্রত্যেকটা ওয়ার্ডই কিন্তু গুরুত্বপূর্ণ এবং সেইভাবেই আমরা কাজ করছি। হয়তো একটু সময় লাগছে সমস্ত কিছু ঠিকঠাক করে কাজগুলো গুছিয়ে সমস্ত ওয়ার্ডগুলোতে করবার জন্য একটু সময় তো দিতেই হবে।
AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।